Barishal Sher-e-Bangla medical college হাসপাতাল সংলগ্ন বান্থ রোডের দক্ষিণ পাশে চতুর্থ শ্রেণীর আবাসিক এলাকাসহ মূল সড়ক থেকে আবাসিক এলাকায় প্রবেশের জন্য প্রায় ১৫ ফুট প্রশস্ত সড়ক রয়েছে। তবে সড়কটির দুই পাশে অবৈধ স্থাপনা নির্মাণ করে ব্যবসায়ীদের কাছে ভাড়া দেয়া হয়েছে। এসব স্থাপনায় খাবার হোটেল সহ বিভিন্ন পণ্যের দোকান খুলে বসেছেন ব্যবসায়ীরা। শুধু তাই নয়, হাসপাতালের প্রধান প্রবেশ মুখ দখল করে গড়ে উঠেছে একের পর এক ভ্রাম্যমাণ অবৈধ স্থাপনা। এতে ভোগান্তিতে পড়তে হচ্ছে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের।
রাস্তা দিয়ে কোনো লোকজন আসতে পারে না, গাড়ি একটা অ্যাম্বুলেন্স ঢুকবে, রোগী অসুস্থ হইলে ঢুকতে পারে না।
সরকারি যত সম্পত্তি যে যেখানে যে অবস্থা আছে সম্পূর্ণ উচ্ছেদ মুক্ত করা উচিত, উচ্ছেদ করে সরকারের আওতায় নেওয়া উচিত।
এদিকে এ বিষয়ে ব্যবসায়ীদের কাছে জানতে চাইলে তারা মালিকদের নাম জানাতে অস্বীকার করলেও সরকারি সম্পত্তিতে অবৈধভাবে রয়েছেন বলে স্বীকার করেন।
এখানে ব্যবসা করি তো কম বেশি অনেক দিনই, কিন্তু মাঝে মাঝে ভেঙে ফেলায় সরকারি জায়গা। হ্যাঁ, এটাকে বৈধ তো হয় কন সরকারি জায়গা, এখন আমরা ব্যবসা বাণিজ্য হলেই আমরা সংসার চালাই খাই।
এটা আমি রাইট না, এটা সরকারি জায়গায় তো আমি রাখাটা ঠিক না। তারপর আরও সবাই করে হিসাবে আমিও করি।
অন্যদিকে অবৈধ দখলদারদের বিরুদ্ধে খুব শিগগিরই ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান চালানো হবে বলে জানালেন হাসপাতালের সহকারী পরিচালক।
ফোর্থ ক্লাসের বিষয়, ওখানে যে কিছু অবৈধ স্থাপনাও আছে এবং অবৈধ বসতি আছে, হ্যাঁ, যার মধ্যে বহিরাগত আছে কিছু। স্যার এগুলো সরানোর জন্য অলরেডি পুলিশ হেডকোয়ার্টার হতে শুরু করে আমাদের যে বরিশালে প্রশাসনে ওখানেও চিঠি দিয়েছে এবং খুব শিগগিরই মনে হয় মোবাইল কোর্টের ব্যবস্থা করা হবে। অবৈধ স্থাপনা বলেন, দোকান বলেন, রাস্তার, আমাদের হচ্ছে এখন টার্গেটটাই হচ্ছে সরকারি স্থাপনা, সরকারি জায়গা পুনরুদ্ধার করা।
দ্রুত সময়ের মধ্যে সরকারি জমিতে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দখলমুক্ত করা হবে, এমনটাই আশা করছেন স্থানীয়রা। BIJOY TV news desk.